আমার যুবক তুমি নষ্ট হয়ে না। আমার নজর তুমি নষ্ট হয়ে ও আমি এই মাত্র বলছি আমাদের পূর্বপুরুষ আলহামদুলিল্লাহ আমাদের দাদারা বাবারা আমাদের জেনারেশন আমরা যারা চল্লিশ পাঁচচল্লিশ বছরের বয়সী আ আমাদের পূর্বপুরুষ দাদা বাবা আকসারি দিনদার ছিল তিন পুরুষ দিনদার ছিল আজকে তোমরা যারা আঠারো বিশ পঁচিশ বছর বয়সে তোমরা একটা নামাজ পড়ো না দিন সারা রাত মোবাইল নারী ছবি অস্থির দৃশ্য উলঙ্গ নাচ গান নিয়ে ব্যস্ত আছো তোমাদের হাতেও একটা জেনারেশন আসবে আল্লাহ চাহে তো ইনশাল্লাহ তোমরাও বিয়ে করবা আল্লাহ দিলে তোমাদেরও বাচ্চা সন্তান হবে সেদিন তোমরা বুঝবা তোমাদের এই অব্যাহত গুণাহ অসভ্যতার অস্থিরতার খেসারত তোমাদেরকেই দিতে হবে আমি একটা উদাহরণ বলি শুনেন কামাল ভাই আমাদের কুমিল্লার আপনি তো চিনবেনি মুরাদনগর মাদ্রাসার যিনি মোহতামিম শেখুল হাদিস আল্লামা মুফতি আমজাদ হুসাইন সাহেব বাংলাদেশের একজন অন্যতম আলেম ওয়েস উনি নিজে বলছে এক ভদ্রলোক ওনার ঘনিষ্ঠ ওনার মেয়েটা আরেকটা ছেলের সাথে ভাগ্যা গেছে ভাগ্যা যাওয়ার পরে মেয়েটার তালাশে উনি বহু তালাশ কইরা মোটামুটি সন্ধান পাইয়া আনতে পারে নাই থানায় মামলা করছে আল্লাহর উনি নিজে বলছে ওই মেয়েটা মেয়ের বাবার কাছে চিঠি লিখছে এটা চিঠি পাঠাইছে চিঠির মধ্যে মেয়ে স্পষ্ট লিখছে আপনারা দুইজন যে কাজটা করেছিলেন অবিকল আমি তো তাই করলাম এখন আমার বেলায় পুলিশ পাঠালেন কেন আমার বেলায় থানায় মামলা কেন আপনারা বাপমা অত বাইজ্ঞা গিয়েই বিয়ে করছেন এখন আমার বেলায় থানায় পুলিশ পাঠালেন কেন মামলা দিলেন কেন ওই বাবা অজরে কানছে যে হা আমার সন্তান আমার বেশ শোধ আমার দিল আমার আমারে দিল ফিরায় দিল আমার সন্তান এই জন্য প্রিয় সন্তান মনে রাখো আমার কাছে আরবি কিতাব আছে আল্লাহ তালা বলেন আমার কৃতজ্ঞ শকরকারী বান্দা হয় কম তাহলে আল্লাহ আল্লাহতালা তো কমের প্রশংসা করছেন করছেন কিনা বলে হ্যাঁ তাহলে সংখ্যা কম কিংবা বেশি সফলতা কিংবা ব্যর্থতার জন্য কোনো বিষয় না সবাই চিনতে হবে অথবা চিনে না এই পরিচিত বা অপরিচিতি এটাও সফলতার কোনো বিষয় না সবাই চিনলে সফল সবাই না চিনলে ব্যর্থ এমন কথা কোরআন শুননায় নাই এটা ইসলামী দৃষ্টিভঙ্গি না মনে করেন এই কোরআনুল করিমের মধ্যে পঁচিশ জন নবী এবং রসুলের নাম আছে কতজন তাহলে এখন পঁচিশ জন নবী এবং রসুলের নাম আছে পৃথিবীর অন্যান্য সমস্ত কিতাব একত্র করলে আরো কিছু নবী রসুলের নাম পাওয়া যাবে আচ্ছা ধরে নিলাম আরো একশো ধরে নিলাম আরো দুইশো ধরে নিলাম আরও তিনশো এত হবে না তাইলে বাকি নবী রসুলদের এখন সংখ্যা আমাদের সবাই আমরা মিলে বলি যে পঁচিশ জন নবী এবং রসুলের নাম কোরআনে উল্লেখ হয়েছে তো নবী এবং রসুল সর্বমোট পঁচিশজনিত এক লক্ষ চব্বিশ হাজার এই বর্ণনাটিকে যদি ধরা হয় এই রায়াতটাইকে যদি ধরা হয় তো আসমানের নিচে জমিনের উপরে একেবারে যদি বাড়ি চালানো দেয় তারপরেও তো হাজার খানিক নবী এবং রসুলের নাম পাওয়া যাবে না তাইলে বাকি যে এই লক্ষ্যের উপরে নবী এবং রসুলদের নাম পৃথিবীর কোনো কিতাবে নাই কেউ জানে না তাইলে ওনারা ব্যর্থ বলো না ভাইয়া তাইলে কি হল সবাই চিন্তা হবে সফলতার জন্য এটা জরুরি না এটা জরুরি না রসুল্লা আলাইহি ওয়াসাল্লাম আরাফাতের ময়দানে বিদায় হজ্জে তিনি যখন ভাষণ দিচ্ছেন খুদ্া দিচ্ছেন তখন সোয়া লক্ষ সাহাবি নবীজির সামনে ছিল হজ্জের ময়দানে সোয়া লাখ সাহাবি মানে এক লাখ পঁচিশ হাজার তাহলে আরো কিছু কম বেশ হইতে পারে এখন গোটা পৃথিবীর কোন কিতাবে এই সোয়া লক্ষ সাহাবির নাম নাই তিনশো জন বদরি সাহাবীর নাম বদরের যুদ্ধের অংশ গ্রহণকারী ওনাদের নাম একসাথে পাওয়া যায় আর আলাদা আরো সাহাবিদের নাম কিছু পাওয়া যাবে সব তালাশ করলে হয়তো যদি এক হাজার হয় বা দুই হাজার হয় একের ধরে নিলাম ফাঁস হাজার সাহাবির নাম তালাশ করে খুঁজা পাওয়া গেল তো বাকি যে এক লক্ষ বিশ হাজার সাহাবির নাম পৃথিবীর কেউ জানে না ওই শুধু আরাফ হজের ময়দানে। তো ওনারা ব্যর্থ সবাই তাহলে এটা বোঝা সফলতা কিংবা ব্যর্থতার জন্য সংখ্যাও কোনো বিষয় না যেমন কোরআন শরীফে সুরাইয়া সিনের মধ্যে আছে তিনজন রসুল আল্লাহ তালা একটি এলাকায় পাঠাইছেন এক এলাকায়

তিনজনের দাওয়াত তিনজন রসুলের দাওয়াত তাইলে ইনারা এই তিনজনের দাওয়াত মাত্র একজন গ্রহণ করলো তাহলে ওনারা ব্যর্থ এটা বুঝা উচিত এটা বুঝলে সহজ এজন্য সংখ্যা কোনো বিষয় না মহান আল্লাহ পাক্রব আলমহিন গ্রহণ করল কিনা সেটা বড় বিষয় নবী সাল্ল ওয়াসাল্লাম বলছেন সবল্লাহ গিলা আইহ দিয়াল্লাহ হবি কা রজুলান ওয়া হেদান খাইরুনলা কাবিন হেমরি নাম আল্লাহর কসম নবীজী বলছেন আল্লাহর কসম তোমার দ্বারা যদি একজন ব্যক্তি হেদায়েত পায় আল্লাহর পথ পায় আখের সন্ধান পায় নবীজী বলছেন তাহলে এটাই গোটা আরবের সমস্ত দামি ওট তোমারে হাদিয়া দেওয়ার চাইতে কৌটি গুণে উঠতো কয়জন ভাইয়া রজুলান ওয়াহিদান একজন একজনের ফিকিরে এক আল্লাহর বান্দার বদলানোর ফিকিরে আল্লাহর কথা বলা যাক আমাদের যেখানে এখানে যারা উট্টি বয়সের কোন ইমাম সাহেব আছেন আপনাদের জন্য এটা সবক। আপনারা যদি এটা ভাবতেন বুঝেন ইনশাল্লাহ উম্মতের আরো ফায়দা। नौ আলেব যারা মূর্তি বয়সের তাদের জন্য এটা সব আমি ওয়াজ করলে শুনবে কয়জন হ্যাঁ আমার ওয়াজ শুনবে কয়জন না এটা তো আপনারা বলে নাই আপনার তো কোনো সংখ্যা বাইদা দেয় নাই কোরআন শুননাতে যে পঞ্চাশ জনের কম হইলে ওয়াজ শুরু করবে না সাবধান কবিরাগুনা কথা বলেন না কেন আটচল্লিশ জন হইলেও কি করবে না সাবধান মাইকে হুঁ দিবানা এমন কোন বিধান আছে আল্লাহর কথা বলতে থাকা আল্লাহর জন্য বলতে থাকা অল্প হোক বেশি হোক উম্মতের ফিকির করা আমাদের দাওয়াতের বিশ্ববিখ্যাত মুরব্বী হজরত মৌলানা আহমদ লাট সাহেব দামাকাত আলিয়া তিনি বলছেন রসুল্লাহ সাল আলী এবং সাহাবাই কারামের প্রত্যেকের দিলের মধ্যে এই ফিকির ছিল কিভাবে আল্লাহ এক জাহান নাম থেকে মুক্তি পাবে থেকে মুক্তি পায় ছিল নবীজির ফিকির এটা ছিল সাহাবাইকার একজন আল্লাহর বান্দা কিভাবে বেঁচে যাবে নবী সাল্ল ওয়াসাল্লাম বলছেন এটা আমি বুঝাইতে হবে এটা তর্জমা তর্জমা বুঝাইবার জন্য এইভাবে বুঝাই আমি যদি আমার এই দোস্ত আবু ভাই ও আমার আমরা সাথী ব্রাহ্মণবাড়িয়া দারুল আরকাম বাড়িয়া আমরা একসাথে পড়ছি অনেক দোস্ত আমার তো আমি উনি আমি দেখতেছি যে এখানে আগুনের মধ্যে সে নিজে ঝাঁপ দিতে চাচ্ছে পড়তে চাচ্ছে তো আমি তার হাত ধরে বললাম দোস্ত ওটা আগুন তুমি যায়ও না মানে তুমি জ্বলে যাইবা সে আমার ইচ্ছা করলে উনি আমার হাত ধরে রাখলে ছেড়ায় দিতে পারে আমি যাবই ঠিক আছে হতে পারে এবার আমি কাঁধে কাঁধে হাত দিয়ে বললাম না তুমি ওই আগুনে যাইও না তুমি জ্বলে যাইবা তুমি ক্ষতিগ্রস্ত হবা আমি বন্ধু তোমারে যাইতে দেব না এবারও ইচ্ছা করলে কাঁদের হাত সে ছাড়াই দিতে পারে কাঁধের থেকে হাত নামাই দিতে পারে সার বেটা আমি যাবই আচ্ছা এইবার যদি আমি এইভাবে কোমরে জড়ায় ধরি কোমরে যে না দোস্ত আমি তোরে যাইতে দেব না ওই আগুনে পড়তে দেব না তাইলে ছেলেরা বাবা তোমরা শোনো তাইলে নিয়ম কি হাতের বাদন ছেড়ে দেওয়া যায় কাদের থেকে হাত ফেলে দেওয়া যায় কিন্তু কোমরে যদি কেউ জড়াইয়া ধরে এখান থেকে ছুটে যাওয়া কঠিন কিনা কথা বলেন না অনেক কঠিন কসম বলছে আমি চেয়েছি আমার একটা একটা উম্মত কে এভাবে কোমরে জড়াইয়া ধরে জাহান্নামের আগুন থেকে বাঁচাই আমি এটা চেয়েছি আমার এক এক উম্মত তবুও যেন জাহান নাম থেকে বেঁচে যায় জাহান নাম থেকে বেঁচে এই জন্য নবী সাল্লাই দুয়ারে দুয়ারে ঘুরছেন দাঁড়ে দাঁড়ে ঘুরছেন কালেমার ফেরি করছেন কখনো উপরে কখনো নিচে কখনো হাটে ঘাটে মাঠে বাজারে মেলায় তাবুতে তাবুতে প্রত্যেক অবস্থায় পাথর মারছে তবুও কালেমার দাওয়াত দিছে ধাক্কা দিছে তবুও নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কালেমার দাওয়াত দিছে আবু জাহেল উটের পসা নারী বুড়ি পিঠের উপরে চাপায় দিছে তবুও কালেমার দাওয়াত দিছে তায়েফের পাথরের আঘাতে সারা দেহ রক্তের অঞ্জিত করে দিছে এই রক্ত মাখা দেহ নিয়ে হাত তুলে উম্মতের জন্য বদদোয়া করে নাই ও চায় মাওলা মাফ করে দেন ওরা বুঝে নাই ওরা বুঝে নাই ওরা আমারে চেনে নাই আল্লাহ আমার জাতিকে মাফ করে দেন ওরা বুঝে নাই ওরা চেনে নাই ওরা চিনতে পারে নাই এইভাবে দুস্ত ছেলেরা বাবারা নবী সাল্লিহিসাল্লাম চেষ্টা করছেন তারিখে ইবনে খাল্লি কানের মধ্যে আছে আরবি কিতাব নবী সাল্লি সাল্লাম আবু জেহেলের কাছে চার হাজারবার বার কালেমার দাওয়াত দিছে আর বা আথু আলাফ চার হাজার শুধু আবু জেহেলকে কালেমার দাওয়াত দিছে এক ফিকির ছিল কিভাবে আমার একটা উম্মত বাইচা কিভাবে আমার একটা উম্মত জাহান নাম থেকে বাঁচবে আল্লাহকে পেয়ে যাবে একজনের ফিকির করছে দশজনের ফিকিরও করছে কখনো একজনের কাছে কখনো দশজনের কাছে আবার কখনো সোয়া লক্ষ সাহাবির সামনে নবীজি কথা বলছে कथा बोलचिन कभी आरश पर कभी फरश पर कभी उनके दर कभी दर बदर गमे आशिकी तेरा शुक्रिया मैं कहां, कहां से गुजर गया कभी हो रास्तू में तन्हा कभी हो गुरु सहरा मैं जुनू का हम सफर हो मेरा कोई घर नहीं है अलैहि वसल्लम যেন বলতেন এটা মেয়েরা কই ঘর নেই হ্যাঁ আমার কোনো ঘর নাই রাস্তায় আমি কি ঘুরছি আল্লাহর কথা ফেরি করছি কখনো শূন্য মরুভূমিতে একাই হাঁটছি উম্মতের জন্যই চোখের পানি ফেলছি চোখের পানি ফেলছি এই জন্য ভাইয়া এই আজকের এই মাহফিলের ইন্তজাম যারা করছেন আমার প্রথম কথাই এই ফিকির কলিজার মধ্যে থাকতে হবে আমাদের মুসলমানের এই নৌজওয়ান এরা নামাজ পড়বে শতভাগ কোন দিন আমাদের এই যে ভরপুর ছেলে আলহামদুলিল্লাহ এখন রাত বারোটা নয় বাজে রাত গভীরে যারা আল্লাহর কথা শুনতে বসছে তারা ইচ্ছা করলে তাদের কলিজার ভিতরে যদি আল্লাহর মহাব্বত কলিজা ছেড়ে বুঝানো যাইত তারা আজকের পাঁচ ওয়াক্ত নামাজের সেচ দাও দিত কিন্তু প্রিয় বন্ধু তোমরা ইনসাফ করো অনেক ছেড়ে তোমরা আলহামদুলিল্লাহ এত রাত বস এক মৌলবীর বয়ান শুনতা কিন্তু এমন অনেকেই আছো যারা আজকের সারাদিনে পাঁচ ওয়াক্ত নামাজের এক ওয়াক্ত নামাজও পড়ো নাই হাই বন্ধু আমার দোস্ত আমার আমার সন্তান আমার ছেলে আমার ছোট ভাই তুমি করলাটা কারে না রাজ করলা না রাজ করল কেমনে পারলা কেমনে সম্ভব হইল এই বেনামাজি জিন্দিগি এসার নামাজও না এই অবস্থায় দোস্ত যদি ঘুমাও অনেকে রাত ভোর জেগে জেগে নারী দেখো ছবি দেখো মোবাইলের অস্থির দৃশ্য দেখো নারী আর ছবি দেখে প্রিয় বন্ধু ছেলেরা শরীর তো নাপাক হয় হারাম বীর্যপাত হলে শরীর তো নাপাক হয় পেশার নামাজও পড়লা না শরীরটাও নাপাক এই অবস্থায় ঘুমায় রইলা আমার বন্ধু যদি এই রাত আর ভোর না হয় এই ঘুম যদি আরে না ভাঙে আল্লাহর কসম গতকালকের পত্রিকা তো আসছে ফিলিস্তিনি এক ছয় বছরের বাচ্চা সে সাক্ষাৎকার দিছে আমি আমার বন্ধুদের সাথে খেলতেছিলাম হঠাৎ করে বোমা পড়ছে আমি বেহুশ হয়ে গেছি আমার যখন হুঁশ আসছে ছয় বছরের মাসুম বাচ্চা বলতেছে আমি হুঁশ আসার পরে দেখি আমার ডান হাতটা নাই আমার হাত আমার সাথে নাই আমি আর হাত খুঁজে পাই নাই কত অনাথ কত অসহায় কত বাচ্চা বাবার স্নেহ মায়ের আদর থেকে বঞ্চিত প্রিয় বন্ধু প্রিয় ছেলেরা আমার বাবারা আমার ইনসাফের সাথে ভাইবো এই পৃথিবীতে এই মুহূর্তে রানি। মুসলমানের পবিত্র লাশ বোমার আঘাতে উপরে উঠে টুকরা টুকরা হয়ে ছিন্ন ফিলিস্তিন যেন আরেকবার উহুদের ময়দান দেখাইছে যুবক সেই আমির হামদার পবিত্র লাশ যেভাবে উহুদের যুদ্ধের মধ্যে কাইটা টুকরা টুকরা করা হয়েছে ফিলিস্তিন গাজদার জমিনে আবার ইমানদার মুসলমান ওই রকম ছিন্ন ভিন্ন লাশ এমন দেখায় মুসলমানের যখন হালাত মা যখন কাঁদে শিশু যখন কাঁদে রক্তের উপরে যখন ইমানদার গড়াগড়ি খায় এই যুবক এই অবস্থায় তুমি উলঙ্গ ছবি দেখো মোবাইল দেখো নাচ দেখো একটা সাজদা দাও না এটা ইনসাফ না যুবক এটা মুসলমানের বাচ্চা হইতে পারে না এটা ইমান সন্তান হইতে পারে না বেটা তুই বেটা তুই কোনো মানুষের বাচ্চা না তোর ভিতরে কোনো ইনসানিয়ত বলতে মনুষ্যত্ব বলতে বলতে কিচ্ছু নাই বেটা তোর চাইতে ভালো বেটা তুমি মুমিনের রক্ত দেখো নাই مسن من الهجر وما لكم لا تقاتلون في سبيل الله والمستضعفين من الرجال والنساء والبلدان الذين يقولون ربنا أخرجنا من هذة القرية الظالم أهلها الله ولدتو ما دركيهولو ثم الله والله الرست أجيبون جهاد অথচ দুর্বল পুরুষ শিশু বৃদ্ধা নারী বাচ্চা চিৎকার করে বলছে আর আল্লাহকে ডাকছে মাওলা জালেমের এই জমিন থেকে আমাদেরকে রক্ষা কর মাওলা ফিলিস্তিনি মা আহাজারি করছে বোন আহাজারি করছে ছেলে আহাজারি করছে ছয় বছরের মাসুম বাচ্চাও কানতেছে কোন কান্না কোন চোখের পানি কোন রক্ত শহীদের কোন লাশ তোমাদের যাদের কলিজার মধ্যে একটু বিবেক নাড়াইলো না তোমরা কেমন মানুষ